হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে একটা dailyvlog তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো সকাল সকাল চলে গেছিলাম আমি এই ডেলিভারিটা দিতে, এই অ্যানিভার্সারি ফটো ফ্রেমটা অর্ডার ছিল। আর যেহেতু আমার রুম থেকে খুব একটা দূরে নয়, তো আমি নিজে এটা ডেলিভারি করে এসেছি। আজকে বেশ অনেকটা সকাল সকালই ঘুম দিয়ে উঠেছিলাম, কারণ যে পার্সেলটা অর্ডার করেছিল সে বলেছিল ডিউটি যাওয়ার সময় নিয়ে নেবে, তো আমাকেও বেশ অনেকটাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়েছিল। আর আজকে আমি যাব বাড়ি, তো সেই কারণে মোটামুটি আমি তাড়াতাড়ি উঠে পড়েছিলাম। এটা বেশ ভালোই হয়েছে, তাড়াতাড়ি বাড়িও চলে যেতে পারবো। তো রুমে এসে ভাবলাম যে কি খাবো, কারণ অনেকটা যেতে হবে, খিদে তো পাবেই। তো দেখলাম আধখানা একটা রুটি আছে হটপটে, তো সেটাই একটা ডিমের সাথে ভেজে খেয়েছি। ডিমের সাথে একটু পেঁয়াজ ছিল, টমেটো ছিল, ওটাই বাটার দিয়ে একটুখানি ভালো করে ভেজে আর রুটির সাথে খেয়ে নিয়েছি। আর এই সুইট কর্নটা অনেক দিন ধরে ফ্রিজে পড়েছিল, আমি ভাবলাম যে তিন চার দিন পর বাড়ি থেকে আসবো, এটা যদি নষ্ট হয়ে যায়। আর এই একটুখানি ডিম আর রুটি খেয়ে তো পেটও ভরবে না, ওই জন্য সুইট কর্নটাও বানিয়ে নিয়েছিলাম। এমনি জাস্ট সেদ্ধ করে ওতে একটু বাটার আর বিট নুন আর ব্ল্যাক পেপার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। ওটা তো খেতে আমার ভালোই লেগে। আর এই আধখানা রুটি দিয়ে এই পেঁয়াজ আর টমেটো দিয়ে ভাজা ডিমটা খেলাম। খেয়ে আমি তাড়াতাড়ি রেডি হয়ে গেছিলাম যাওয়ার জন্য। বাড়ি থেকে বেরোনোর আগে আমি এটাই ভাবি যে টাইমে যেন ট্রেনটা পেয়ে যাই, কারণ একটা ট্রেন মিস হয়ে যাওয়া মানে ব্যাস হয়ে গেল। যাই হোক, বাস আর ট্রেন দুটোই টাইমে পেয়ে গেছিলাম। কিন্তু এই যে হাওড়া থেকে টিকিয়াপাড়া পর্যন্ত মানে যেতে যতটা সময় লাগে, আর সেটা যারা আমরা এইদিকে থাকি তারা খুব ভালোভাবেই জানি যে কতটা সময় লাগে এখান থেকে টিকিয়াপাড়া কখন যাবে। আর আমি তো আজকে যে ট্রেনটাতে যাচ্ছি মোটামুটি রামরাজাতলা যেতে যেতে এর মানে যে কত জায়গায় কতবার দাঁড়িয়েছে তার কোনো ঠিক নেই। ওই দিক থেকে দেখলাম একটা বন্দে ভারত আসছে। যাই হোক, ইচ্ছা আছে একদিন বন্দে ভারতে ওঠার, জানি না কবে যেতে পারবো। আজকে তো বাসে আসতেও বেশ অনেকটা সময় লাগলো, রাস্তাতে ভালোই জ্যাম ছিল। আর ট্রেনটা যদি বা সময় মতো পেয়ে গেছি, মানে এসেই ট্রেন পেয়ে গেছি, কিন্তু ট্রেনটা ছাড়তেও সময় লাগলো আর যেতে যেতেও প্রায় অনেকক্ষণ সময় লেগেছে। আমার বাড়ি যেতে যেতে পুরো সন্ধে হয়ে গেছিলো, আর গিয়ে কি খেয়েছিলাম আমার ঠিক এখন মনে নেই। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, সকালের ভিডিও। সকালে হয়েছিল এই আলু ভাজা, মুড়ি ছিল, আর তার সাথে ছিল পাউরুটি, আর তার সাথে চা। এই ছিল পুরো সকালের খাবার। সকালের খাবারটা বেশ ভালোই ছিল। আমি বেশ সকাল সকালই উঠে পড়েছিলাম আজকেও ঘুম থেকে। আর এখন দুপুরবেলার জন্য রান্না হচ্ছে। আজকে রবিবার, কিন্তু রবিবার হলেও আজকে আর মাংস হবে না, মাছ হবে, দু রকমের মাছ। আর এখানে চিংড়ি আছে, কারণ তার পরের দিনে বিয়ে বাড়ি আছে, তো আজকে বেশি রিচ কিছু খেয়ে লাভ নেই। তবে হ্যাঁ, এই মাছটা খেতে আমার ভালো লাগে না। যাই হোক, চিংড়ি আছে আর সেই জন্য কোনো দুঃখ নেই। এই মাছটা আমার খুব একটা ভালো লাগে না। আজকে সকাল সকাল উঠে পড়েছিলাম, তো এটা ইচ্ছা আছে দুপুরবেলা একদম ভালোভাবে খেয়ে দিয়ে দুপুরে একটা ভাত ঘুম দেবো। বিকালে একটু ঘুরতে যাওয়ার কথাও আছে, তো সেই কারণে একটু তাড়াতাড়ি আজকে ভাত খাওয়ার ইচ্ছা আছে। আর শুধু আমার নয়, সবাই একটু তাড়াতাড়ি ভাত খেয়ে একটু রেস্ট নিয়ে বিকালবেলা একটু ঘুরতে বেরোবো। এই মাছ ভাজা এখানে চলছে, আর তার সাথে দেখলাম এখানে লাউ কাটা আছে, মনে হয় যে লাউ দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি হবে। লাউ চিংড়ি খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, মানে যে কোনো তরকারিতে চিংড়ি মাছ থাকলে আমার বেশ ভালো খেতে লাগে। এই যে দুপুরবেলা থালা সাজিয়ে বসে পড়েছি, ভাত, এখানে লাউ চিংড়ি, আর এই মাছটা নিয়েছি, একটুখানি খেয়েছি একদম, আমার একদমই বেশি ভালো লাগে না, একটুখানি মাছ খেয়েছিলাম। আর তার সাথে ছিল ডাল। আমি থালাটাকে একটু সাজানোর জন্যই বললাম পুরো মাছটাই দাও। একটু ভিডিও করার পর আমি একটুখানি মাছ নিয়ে তারপর মাকে দিয়ে দিয়েছি, আমার পুরো মাছটা ভালো লাগেনি। আর এখানে ডাল আছে, আমার ডাল আর এই চিংড়ি দিয়েই হয়ে যাবে। চিংড়ি আছে মানে আমার সেইভাবে আর কিছু লাগবে না। আগে তো শীতকালে ছাদে আমি ভাত নিয়ে চলে যেতাম, ছাদে বসে মাঝে মাঝে ভাত খেতাম, আর না হলেই বাইরেটায় একটুখানি রোদ আসে ওখানেও খেতাম। তো আজকে মানে একদমই রোদ নেই, নাহলে ভেবেছিলাম একটুখানি ছাদে আর না হলে একটু বাইরেটা বসে খাবো। আমি ভাইপোকেও বলেছিলাম যে আজকে দুজনে রোদে বসে খাবো, কিন্তু সূর্যি মামা তো আজকে ব্রাইটনেস কমিয়ে রেখেছে, তো সেই কারণে আমি এখানে বসে ভাত খেয়ে নিয়েছি। ও আর একটা জিনিস ছিল, এখানে চাটনি ছিল। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বেশ অনেকটা ঘুমিয়েছি, প্রায় দু ঘন্টা ঘুমিয়ে তারপর ওই চারটের সময় করে আমি ঘুরতে বেরিয়েছিলাম। বললাম না যে ঘুরতে যাবো আজকে, এই দিকটায় বেশ ফুলের অনেক গাছ আছে, তো এই যে আমি, মা, বৌদি আর ভাইপো সবাই মিলে একটু বেরিয়েছিলাম। আর পুজোর পর আমি এত কাশফুল দেখতে পেয়েছি এখানে, তো অনেক কাশফুল, এইদিকেও কাশফুল ওইদিকেও কাশফুল। আর এই জায়গাটা আমার খুব ভালো লাগে। আমি জানি না এই জায়গাটা কেউ চিনতে পারবে কিনা, যদি মানে হাওড়া বাগনান থেকে কেউ হও তাহলে এই জায়গাটা হয়তো অবশ্যই তোমরা চিনতে পারবে। এখানে খুব সুন্দর জায়গা এটা, এখানে প্রচুর ফুলের গাছ হয়, খুব সুন্দর। আমি খুব ভালো করে আর ভিডিও করিনি। তো ওখানে কিছু কাজও ছিল, ওখান থেকে আসার সময় এই এত বড় বড় পেঁয়াজি আর চপ আনা হয়েছিল। এই অনেক দিন পর একটা খুব ভালো পেঁয়াজি খেলাম, কি ভালো ছিল এই পেঁয়াজিটা, চপটাও খেতে খুব ভালো ছিল। সন্ধেবেলা চায়ের সাথে আর একটু মুড়ির সাথে এই পেঁয়াজিটা খেয়েছিলাম, আর চপটা রাত্রেবেলা খেয়েছিলাম। তো রাত্রেবেলা খাবারে এইগুলোই ছিল। আমার তো এই পেঁয়াজি আর চপটা খুব ভালো লেগেছে। পরের বারে বাড়ি গেলে আমি আবার খাবো, আবার যাবো ওখান থেকে কিনে নিয়ে আসবো। তো বিয়েবাড়ির ব্লগটা আমি দুদিনের মধ্যে আপলোড করে দেবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্লিজ শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেলে প্রথম হও, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আরও খেতে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।